নমস্কার আসসালামু আলাইকুম ওয়ারহেমাตุাল্লাহ ওয়া সাহেব বলছেন তো তাই না জি জি আমি আপনাকে ফোন দিয়েছিলাম আমার নাম হচ্ছে আবু জাওয়াদ তো আমি আপনার থেকে একটা বিষয় জানতে চাচ্ছি যে আপনি তো میلاد النবি নিয়ে অনেক বিডিও বা বক্তব্য দিয়েছেন তো একটা হাদিস যা আছে লাত তাকহিযু শাহরান ঈদের ওয়া লাত তাকহিযু এই হাদিস এটার সম্পর্কে আপনার কাছে জানতে চাচ্ছি এ হাদিসে তো বলা হচ্ছে কোন দিবসকে নিজেদের পক্ষ থেকে ঈদ বানানো যাবে না তাই না আলাদা ভিডিও বানাবেন এখন কেটার উত্তর আপনি না এখন দিতে পারবেন না উত্তরটা আমি উত্তর আচ্ছা ঠেকা পরে নাই আচ্ছা ঠিক আছে তাহলে আপনি যে ভিডিও বানিয়েছেন ঠিক আছে ঠিক আছে কল কাটবেন না ঠিক আছে এটা কিন্তু মিডিয়া থেকে রেকর্ড হচ্ছে এখন আমি আপনাকে জিজ্ঞেস করি আপনি যে এই হাদিসটা আপনি জানেন কিনা কোনটা যেটা আমি বললাম এখন কোন কিতাবের হাদিস এটা আপনি বলেন মুসনাদ ইবনে ابي হাদিস নাই মুসনাফ আব্দুর রাজ্জাকের হাদিস ঠিক আছে তো উত্তরটা আপনি আধা মিনিটে বলেন সমস্যা কি হাদিসের তো জবাবটা আপনি বলবেন ঠিক ফোনও কেন বলবেন না আপনি তো বাহাসের জন্য সবসময় ডাকেন কেন বলবেন না আপনি কথা বলতে পারতেছেন আপনি বিজি থাকলে তো কথা বলতেন না ঠিক না আপনি তো বিজি থাকলে কথা বলতেন না কল রিসিভ করতে না আপনি কথা বলছেন রিসিভ করছেন উত্তরটা কেন উত্তর জানা নাই ঠিক আছে ঠিক আছে ভাই এটা হতে পারে ঠিক আছে মাসুক ভাই ঠিক আছে ধন্যবাদ ভালোভাবে গবেষণা করে আচ্ছা ঠিক আছে হ্যাঁ মাসুক ভাই ঠিক আছে এই উত্তর আপনি ভালোভাবে জানেন না জেনে জানাবেন অবশ্যই হতে পারে প্রত্যেক মানুষের সব হাতি সম্পর্কে সব সময় এলেন থাকবে না স্বাভাবিক হতে পারে না এটা আমারও হতে পারে ভাই আপনাদের মতো মূর্খ না না আপনি তো খুব বড় জ্ঞানী এই বেচারা হাদিসের জবাব দিতে পারে না আর এখন কা আপনাদের মতো মূর্খ না আচ্ছা মাসুক এখন আপনাকে দ্বিতীয় প্রশ্ন আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় আগমনের হাদিস

আপনার যত ভক্ত আছে সব ছুটতে যে আজকে আজ থেকে আজকের আমি ধরছি আপনি ছুটতে পারবেন না কিন্তু ছাই দিয়ে ধরছি আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন এত যে খালি জারেন এখন ফোনে কল দিলে আমার ঠেকা পড়ছে ফোনে উত্তর দিবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি মদিনায় আগমন করেছিলেন ওইখানে সাহাবায়ে কেরাম খুশি হয়েছিলেন সেই হাদিসকে আপনি ঈদ-ই-মিলাদ-নবীর সাথে লাগিয়ে দেন কেন এই প্রশ্নের উত্তর দেন এই প্রশ্নের উত্তর দেন যে প্রশ্ন করেছি সেই প্রশ্নের উত্তর দেন আপনি তো আমার প্রশ্নের উত্তর দেন আমি আপনাকে যে প্রশ্ন করেছি আপনার কথা না না আমি তো আপনার কথা শুনতেছি আপনি একটা হাদিসের জবাব দেন না আমি মানছি যা আপনি জানেন না ঠিক আছে এখন দ্বিতীয় প্রশ্ন নেন তারপর আপনি একটা কথা বলেন আপনি তো না

আর এই যে একটা হাদিস এই যে নবীর হাদিস এটা জানো না খালি কও যে বিসি মৌলবি বিসি মৌলবি খালি ভাবে বিচি খাও হ্যাঁ

ছেলেরা উত্তর দিতে পারে নাই খালি এখন অস্ত্র পিছিয়ে নিয়ে গবেষণা পিছিয়ে নিয়ে গবেষণাবাদ দিয়ে হাদিসের জবাব দেন